ভগবান শ্রী গণেশের নামে শুরু করছি। আজ আমাদের আলোচ্য বিষয় শ্রীকৃষ্ণ স্তুতি করলে কি হয়, এই বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। বিপদে পড়লে আমরা সবাই কৃষ্ণকে ডাকি, কিন্তু সুখের দিনে আনন্দের মধ্যে থেকে কেউ তার কথা আমরা অনেকেই স্মরণ করি না। কিন্তু তিনি দুঃখে সুখে সবসময় আমাদের পাশে আছেন, পাশে থাকেন, কারণ তিনি হচ্ছেন পরমেশ্বর শ্রীহরি। তাকে ছাড়া আমাদের জীবন বৃথা। হরিকে পেলেই আমাদের জীবন হয় সার্থক, এই জীবনচক্র থেকে মুক্তি পাওয়া যায়। একদা শ্রীকৃষ্ণ তার দ্বারকাপুরীতে যাওয়ার জন্য উদ্যোগ করছেন। এমন সময় উত্তরা আপন গর্ভস্থ শিশুর পরীক্ষিতের প্রাণরক্ষার জন্য তার শরণাগত হলেন। শ্রীকৃষ্ণ অশ্বত্থামার ব্রহ্মাস্ত্র নিবারণ করে পরীক্ষিতকে রক্ষা করেন। তারপর কুন্তী দেবী তার স্তব করতে শুরু করলেন, হে কৃষ্ণ, যে বিপদ উপস্থিত হলে তোমার দর্শন লাভের জন্য মন প্রাণ ব্যাকুল হয়ে ওঠে, তোমাকে কাছে পাওয়ার জন্য হৃদয় এত চঞ্চল হয়, সেই বিপদ যেন আমার জন্মে জন্মে হয়ে থাকে। যে বিপদে ভগবত দর্শন লাভ হয় সেই বিপদ সম্পদের তুল্য, আর যে সম্পদে ভগবত দর্শন হয় না সেই সম্পদ তো তুচ্ছ, তৃণ অথবা ঢেলার সমান। কুন্তী দেবী আরও বলেছিলেন, হে কৃষ্ণ, যেসব মানুষ খুব শীঘ্রই জন্ম মৃত্যুরূপ কর্মভোগ থেকে রক্ষা পেয়ে থাকেন, সেসব মানুষ তোমার ধ্যানে সর্বদা বিভোর হয়ে তোমাকে আপনজন রূপে বুকে ধরে রাখেন। আমাদের উচিত ভগবানের নাম স্মরণ করা এবং এই জন্ম মৃত্যুর বাঁধন থেকে মুক্ত হয়ে পরমেশ্বরের কৃপা লাভ করা। আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমাদের এই গুরুত্বপূর্ণ ভিডিওগুলি আপনাদের মিস না যায়।